কবিতা চিরযৌবনা হে মোহিনী, কবি এম এ ওয়াদুদ। কবিতায় প্রথম দেখা তোমার সাথে। কচি সবুজ গায়ে বসে আছো, কপালে টুকটুকে টিপ, খোপায় খেলা করে জুয়ের কুড়ি, রাশি রাশি মুক্তোর মালায় অপরূপা তুমি, যৌবন শ্রী ছড়িয়ে যাচ্ছ হলুদ আভাই। যখন পায়চারি করো নুপুর নিক্কন তুলে মন্দাক্রান্তায়, মনে হল ওইখানেই গেড়ে বসি অনন্ত আশ্রম। অতপর তোমাকে ভেবে ভেবে কত যে ঘটে গেছে ভাবনার চূর্ণ বিচূর্ণায়ন, স্তবকে স্তবকে, পংক্তিতে পংক্তিতে, চরণে চরণে, তরল মধ্যসম মালঝাপ পেরিয়ে সমিল অমিলে। সেই থেকেই সঙ্গোপন স্বপ্নাচার তোমাকে ঘিরে। চিরযৌবনা হে মোহিনী, কত যে অনাসাধিত মহার্ঘ রেখেছ ধরে, অন্তরে শরীরে, চোখের তারায়, বুকের ভাঁজে, একবালি ত্রিপদী, মিত্র অমিত্রাক্ষর, মুক্তচ্ছন্দ সনেটে। শব্দের ব্যঞ্জনাগুলো বড় বাজে হৃদয়ে। তোমার হাসির মতো রিনিঝিনি বয়ে চলে শান্ত সুবোধ রসের ধারায়, রৌদ্রের দিন হেসে ওঠে মিলন শৃঙ্গারে। অদ্ভুত, ভয়ানক, বীভৎস, কখনো ভিড় জমায় করুণ যাতনায়। সবই যে ভাবের খেলা রসের সরোবরে, তোমাকেই ভেবে সঞ্চারী বিভাবে।